নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আলোচনার বিষয় হলো মেয়েদের রূপচর্চা, বৈধতা ও অবৈধতার সীমারেখা। হে প্রিয় বোন, আপনি কার জন্য সাজবেন? কোরআনুল কারীমে নারীদেরকে, মেয়েদেরকে 14 শ্রেণীর পুরুষ ছাড়া অন্য পুরুষদের সামনে সাজসজ্জা করা, সৌন্দর্য প্রকাশ করা সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছেন। অর্থাৎ একজন নারীর জন্য, একজন মেয়ের জন্য 14 শ্রেণীর পুরুষদের সামনে সৌন্দর্য প্রকাশ করা এটা জায়েজ, বাকি পর পুরুষদের সম্মুখে মেয়েদের সৌন্দর্য প্রকাশ করা এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এটা না জায়েজ করেছেন। পবিত্র কোরআনুল মাজিদ 18 পারা সূরাতুন নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, হে মুসলিম মহিলারা, তোমরা তোমাদের সৌন্দর্য, তোমাদের রূপ পর পুরুষের সম্মুখে প্রকাশ করবে না, ইল্লা, তবে এই 14 শ্রেণীর পুরুষদের সম্মুখে মহিলারা তাদের সৌন্দর্য প্রকাশ করতে পারবে। লিবুলাতিহিন্না, স্ত্রী তার স্বামীর কাছে তার রূপ সৌন্দর্য প্রকাশ করবে। আও আবাইহিন্না, পিতার কাছে। আও আবাই বুউলাতিহিন্না, শ্বশুরের কাছে। আও আবনাইহিন্না, পুত্র, নিজের পুত্রের কাছে। আও আবনাই বুউলাতিহিন্না, স্বামীর পুত্র, স্বামীর আগের কোন পুত্র আছে। আও ইখওয়ানিহিন্না, নিজের ভাইয়ের কাছে। আও বানি ইখওয়ানিহিন্না, ভাইপোর কাছে, ভাইয়ের ছেলের কাছে। আও বানি আখওয়াতিহিন্না, ভাগনার সম্মুখে। আও নিসাইহিন্না, কোন স্ত্রী লোকের সম্মুখে। আও মা মালাকাত আইমানুহুন্না, দাসীর নিকটে। আও আবিত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, যে সমস্ত পুরুষের বয়স জয়ীফ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, যার যৌন কামনা মুক্ত, এমন পুরুষের সম্মুখে।
আবিত্তিফলিল্লাযীনা লাম ইয়াজহারু আলা আওরাতিন নিসা। শিশু, একদম শিশু, নাবালক শিশুদের কাছে, এই 14 শ্রেণীর সম্মুখে একজন নারী তার সৌন্দর্য, তার রূপ চর্চা প্রকাশ করতে পারে, জায়েজ আছে। কিন্তু এটা ছাড়া বাকি অন্য কোনো পর পুরুষের কাছে কোনো নারী তার রূপ, তার সৌন্দর্য প্রকাশ করা এটা জায়েজ নয়, এটা হারাম, এটা আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন। তবে স্বামীর সম্মুখে, স্বামীর সামনে সাজসজ্জা করা, রূপ চর্চা করা, সৌন্দর্য প্রকাশ করা এটা শুধু বৈধ নয়, বরং প্রত্যেক স্ত্রীদের এটা করণীয় কর্তব্য, দায়িত্ব যে নিজের সৌন্দর্য, নিজের রূপ চর্চা করে বাইরে রাস্তাঘাটের পর পুরুষের না দেখিয়ে নিজের স্বামীকে দেখানো, স্বামীর সম্মুখে রূপের সৌন্দর্য সাজসজ্জা করা, এটা শুধু বৈধ নয়, বরং এটা করণীয় কর্তব্য প্রত্যেক স্ত্রীদের জন্য। ইবনে মাজাহ শরীফের 1857 নম্বর হাদিস, কানা ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, মাস্তাফাদ আল মুমিন, একজন মুমিন বান্দা বান্দির জন্য উত্তম হলো বাদা তাকওয়াল্লাহি খায়রাল লাহু মিন যাওজাতিন সালিহা, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ইয়াকিন, আল্লাহর প্রতি ভয় রাখার পর দুনিয়ার বুকে একজন পুরুষের জন্য সর্ব উত্তম হলো সেই ব্যক্তি একটি পুণ্যবান, একজন নেক সৎ স্ত্রী পাওয়া। একজন পুরুষ যখন সৎ স্ত্রী, নেক স্ত্রী লাভ করে, দুনিয়ার বুকে আল্লাহ তাআলার ভালোবাসার পর সেই পুরুষটা, সেই ব্যক্তিটা সর্ব উত্তম জিনিস পেল দুনিয়ার বুকে। তারপর ইন আমারাহা আতাআতুহু, এমন স্ত্রী স্বামী যেটা নির্দেশ করে, যেটা হুকুম করে সেটা পালন করে, স্বামী যেটা নিষেধ করে সেটা থেকে বিরত থাকে। বর্তমান অনেক স্ত্রীদেরকে দেখা যায়, স্বামী যদি ডান দিকে যেতে বলে সে যায় বাম দিকে, স্বামী যদি বামে যেতে বলে সে যায় ডান দিকে, স্বামী যদি উঠতে বলে সে বসে পড়ে, স্বামী যদি বসতে বলে সে উঠে পড়ে। অর্থাৎ এমন স্ত্রী, এমন এমন কিছু স্ত্রী দেখা যায় যে যারা স্বামীর কথার একদম উল্টো চলে, একদম অবাধ্য।
তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ স্ত্রীদের গুণ বয়ান করছেন, ইন আমারাহা আতাআতহু, স্বামী যেটা হুকুম করে সেটা পুঙ্খানুভাবে পালন করে, সেই হচ্ছে সৎ স্ত্রী। ওয়াইন নাযারা ইলাইহা সাররাতহু, কোন স্বামী তার স্ত্রীর দিকে দেখলে তার মনটা খুশি হয়ে যায়, মনটা খুশি হয়ে যায়, এমন স্ত্রী পুণ্যবান স্ত্রী। মনে করুন স্বামী বাইরে থেকে খেটে খুটে বাড়িতে এসে দেখছে নিজের স্ত্রী নিজের হাতে করে তার বৃদ্ধ মাকে, বৃদ্ধ পিতাকে হাতে তুলে খাওয়াচ্ছে। তাহলে স্বামী বাইরে থেকে আসার পর নিজের স্ত্রীর এই ব্যবহার দেখে কতটা খুশি হয়। তো এমন স্ত্রী যার ব্যবহারে, যার দেখে তার স্বামী খুশি হয়ে যায়, এমন স্ত্রী সম্পর্কে নবীজি বলেছেন যে মিন জাওজাতিন সালিহা, সে হচ্ছে নেক স্ত্রী। ওয়াইন আকসামা আলাইহা আবাররাতুহু, স্বামী যদি স্ত্রীকে কোনো কসম দিয়ে দেয় তাহলে স্ত্রী সেই কসম পূর্ণভাবে আদায় করে। স্বামী যদি কসম দিয়ে স্ত্রীকে বলে, খবরদার তুমি মিথ্যা কথা বলবে না, তুমি আল্লাহর কসম দিয়ে বলো যে তুমি কোনোদিন চুরি করবে না, তুমি তোমার সতীত্ব, তোমার ইজ্জতকে কোনোদিন হরণ করবে না, কসম দিয়ে দেয় আর স্ত্রী সেই কসমটা পুঙ্খানুভাবে আদায় করে, সেই হচ্ছে সৎ স্ত্রী। ওয়াইন গাবা আনহা, স্বামী যদি স্ত্রী থেকে দূরে থাকে, বাইরে কোনো কাজের কারণে কোনো প্রয়োজনে বাইরে যায়, আর স্ত্রী নাসাহাতহু ফি নাফসিহি ওয়া মালিহি, সে স্বামীর সম্পদকে রক্ষা করে এবং নিজের সতীত্ব, নিজের ইজ্জত আবরুকে সে হেফাজত করে, এই স্ত্রী হলো সৎ স্ত্রী, নেক স্ত্রী, পুণ্যবান স্ত্রী। এমন স্ত্রী যে দুনিয়ায় পেল, সেই ব্যক্তি দুনিয়ার সবচাইতে মূল্যবান জিনিস সেই ব্যক্তি পেয়ে গেল। 3 নম্বর, মেয়েদের সাজসজ্জা সৌন্দর্যের ক্ষেত্রে মনে রাখা দরকার, কোনো মেয়ে সৌন্দর্য প্রকাশ করতে যেয়ে সে যেন পুরুষদের পোশাক ব্যবহার না করে। বর্তমান একটা মডার্ন দেখা যায় যে বিধর্মী, অমুসলিম, গায়ের কম মেয়েদের তারা পুরুষদের লেবাস পরে, পুরুষদের পোশাক পরে, jeans pant, tight pant, tight গেঞ্জি পরে তারা বেহায়ার মতো রাস্তায় ঘোরাফেরা করে। দুঃখের সাথে বলতে হয়, ভাগ্যের পরিহাস, আজকে আমাদের মুসলিম সমাজের কিছু মেয়ে তারাও বিধর্মীদের এই কালচারকে নিজের মধ্যে মানে প্রয়োগ করে, নিজে সেটা ব্যবহার করে। Jeans pant, tight pant, tight গেঞ্জি পরে, না কোনো পর্দা থাকে, না কোনো ওড়না থাকে, বেপর্দা বিধর্মী নারীদের মতো যারা বাইরে অবাধ চলাফেরা করে তাদের সম্পর্কে বুখারী শরীফের 5885 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মেয়েদেরকে অভিশাপ দিয়েছেন, লানাত দিয়েছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে সমস্ত মেয়েরা ছেলেদের পোশাক ব্যবহার করে, ছেলেদের যে পোশাক সেই পোশাক মেয়েরা ব্যবহার করে, সেই সমস্ত মেয়েদের উপরে নবীজি লানাত অভিশাপ দিয়েছেন। ওয়াল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির রিজাল, এবং ওই সমস্ত পুরুষ যারা মেয়েদের পোশাক পরে সেই সমস্ত পুরুষদের প্রতিও লানাত অভিশাপ দিয়েছে। এই জন্য বিশেষ করে আমাদের মা বোনেদেরকে এটা সতর্ক থাকতে হবে। শালীন পোশাক, ভদ্র পোশাক, ঢিলা ঢালা পোশাক, মানে পুরো শরীর ঢাকা পোশাক আমাদের মা বোনেদেরকে এটা ব্যবহার করতে হবে। এটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের আদর্শ ছিল এবং এটাই আল্লাহ তাআলার নির্দেশ। 4 নম্বর, বর্তমান বিধর্মী নারীদের অনুসরণ করে আমাদের মুসলিম সমাজের কিছু মা বোনেরা, মেয়েরা, কন্যারা তারা ভ্রু ফ্ল্যাগ করছে। ভ্রু ফ্ল্যাগ করা এটা হাদিসে নিষেধ আছে। ভ্রু ফ্ল্যাগ মানে সৌন্দর্য বাড়ানোর জন্য, পর পুরুষকে সৌন্দর্য দেখানোর জন্য নিজের ভুরুটাকে সরু করে চাঁচা, সরু মানে ভুরুর চুল, বাড়তি চুলগুলো তুলে দিয়ে ভুরুটাকে ফ্ল্যাগ করা, এটা হাদিস শরীফে নিষেধ করা হয়েছে। বুখারী শরীফ 4886 নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানাল ওয়াশিমাতু ওয়াল মুস্তাওশিমাতু, উল্কি বা ট্যাটু লাগায় তাদের প্রতি লানাত করা হয়েছে। যারা শরীরে ট্যাটু লাগায়, কোনো সুচ দিয়ে, মেশিন দিয়ে শরীরটাকে কুরে কুরে কোনো ডিজাইন করে, ট্যাটু আকার করে, কোনো ফুল বা কোনো নাম লেখে, এমন কারণেওয়ালা যে করবে, যে করাবে, তাদের উভয়ের প্রতি নবীজি লানাত দিয়েছেন। ওয়াল যারা ভ্রু চেঁচে ভ্রু সরু করে, ভ্রু ফ্ল্যাক করে, তাদের প্রতি নবীজি অভিশাপ দিয়েছেন। ওয়াল মুতাফাল্লিজাতু, যারা সৌন্দর্য বাড়ানোর জন্য নিজের দাঁতটাকে দাঁতের মাঝে ফাঁকা করে, সৌন্দর্য বাড়ানোর জন্য দাঁতের মাঝে মাঝে ফাঁকা করে দেয়, সৌন্দর্য পরপুরুষকে দেখানোর জন্য এমন যারা করে তাদের প্রতি নবীজি লানাত অভিশাপ করেছেন। আল মুতাগাইয়িরাতু খালকুল্লাহ, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করতে চায় বা করে তাদের প্রতি নবীজি লানাত অভিশাপ দিয়েছেন। 5 নম্বর, ফেক আইল্যাশ বা কৃত্রিম পাপড়ি লাগানো, পর চুলা লাগানো, এটাও নাজায়েজ, এটাও হাদিস শরীফে নিষেধ এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লানাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলাতা, যারা পর চুলা লাগায়, যারা কর্মচারী লাগায় এবং যে নিজের শরীরে প্রয়োগ করে, উভয়ের প্রতি নবীজি লানাত এবং অভিশাপ দিয়েছেন। অনেক বর্তমান মডার্ন বিধর্মী মহিলাদের অনুকরণে আমাদের মুসলিম সমাজের মেয়েরাও সৌন্দর্য বাড়ানোর জন্য এই যে আমাদের চোখের পাতার যে পাপড়ি আছে, এই পাপড়িতে নকল পাপড়ি লাগানো হয়, নকল চুল লাগানো হয়, মাথায় চুল অল্প, সৌন্দর্য বাড়ানোর জন্য কেনা চুল মাথায় লাগানো হয়, এটাকে বলা হয় পর চুলা লাগানো। আর ফেক আইলাস, চোখের পাপড়িতে নকল চুল লাগানো, এগুলো নবীজি কঠোরভাবে নিষেধ করেছেন এবং তাদের প্রতি অভিশাপ লানাত দিয়েছেন। এই জন্য আমাদের মা বোনেদেরকে বিশেষভাবে সাজসজ্জা করতে হবে, যেটা ইসলামে জায়েজ করা হয়েছে, তদ্রূপ তার বাউন্ডারির বাইরে চলে গেলে সেটা হারাম হবে, অবৈধ হবে, সেটা নিজের জন্য গুনাহ হবে, পরকালের জন্য ক্ষতি হবে। 6 নম্বর, নেল পালিশ লাগানো। যেহেতু মা বোনেদের বা মেয়েদের সৌন্দর্য বাড়ানোর জন্য নখে নেল পালিশ, নখ পালিশ লাগায়, এই নখ পালিশ লাগানোর পর যদি কেউ অজু করে তার অজুটা পূর্ণরূপ হবে না। যদি কারোর ফরজ গোসল হয়ে থাকে আর তার হাতে যদি নখ পালিশ লাগানো থাকে তাহলে ফরজ গোসল তার পূর্ণ আদায় হবে না। এই জন্য নখ পালিশ লাগানো এটা ঠিক নয়, উচিত নয়, কারণ এটা অজুর ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ফরজ গোসল থেকে পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই জন্য নখ পালিশও না লাগানো মেয়েদের উচিত। তারপর 7 নম্বর, মেয়েদের চুল লম্বা রাখা এটাই সুন্নাত। আম্মা জান, নবীজির স্ত্রীগণ, আমাদের আম্মা জান, তারা চুল বড় রাখতেন। বর্তমান আমাদের সমাজের কিছু মেয়েদের দেখা যায় তারা ছেলেদের মতো চুল কাটে, ছোট ছোট করে চুল কাটে, এটাও নবীজি নিষেধ করেছেন। আর মেয়েদের পোশাক সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 59 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন এবং আপনার কন্যাদেরকে বলে দিন এবং গোটা উম্মতে মুসলিমা, মুসলিম উম্মার মেয়েদেরকে আপনি বলে দিন, তারা যেন তাদের শরীরটাকে আবৃত রাখে। তারা যখন ঘর থেকে বার হবে তারা যেন তাদের শরীরটা ঢেকে, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে, বোরকা পরে, বড় চাদর পরে, ওড়না পরে নিজের শরীরটাকে আবৃত করে বাড়ি থেকে বার হয়, পর্দা করে বার হয়। এটা আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের মা বোনেদের শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।